আমাদের প্রত্যেক বছর আমরা সিংহের ব্যবসা সমিতি প্রত্যেক বছরই রক্তদান শিবির করি, এবছরও করলাম, সুস্থভাবেই করলাম। অনেক দুর্দান্ত দূর দূর থেকে তারা রক্ত ডোনার এসছে, রানাঘাট থেকে এসছে, পায়রাডাঙ্গা থেকে এসছে, কল্যাণ এই পালপাড়া থেকে এসছে, চাকদা বহুত মানুষ আছে, যে অসংখ্য ভিড়, 100-র উপর মতো রক্তদান ওনার দেওয়া হয়ে গেছে। আমার নাম সুজয় সরকার, সিংহের ব্যবসা সমিতির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
সিংহেরহাট ও বাজার বিক্রেতা ওয়েলফেয়ার সোসাইটি পরিচালনায় সিংহেরহাট ও বাজার ব্যবসায়ী সমিতির অনুপ্রেরণায় চাকদা ব্যবসা সমিতির সৌজন্যে আমাদের আজ থেকে 100 জনের মতো এই পর্যন্ত রক্ত এবং স্বাস্থ্য শিবিরের কথা আলোচনা না, স্বাস্থ্য শিবির করা হয়েছে। যেমন প্রতিটা হসপিটালে রক্ত সংকট চলছে, তেমনি স্বাস্থ্য সংকটও চলছে। স্বাস্থ্যেরও আমরা আজকে ডাক্তার দিয়ে একদম 100 জনের পরীক্ষা করিয়ে তারপরে আমরা 100 জনের এই পর্যন্ত আমরা রক্ত নিয়ে দিয়েছে। আমাদের এই অনুষ্ঠানটা প্রতি বছরই আমরা এই রক্তের সংকটকালে আমরা গত বছর ছিল আমাদের 65, এই বছর সেটা বেড়ে আমাদের হয়েছে 100। আমরা চাচ্ছি যে আগামী দিনে যাতে এই কোঠাটা আরো 150 করতে পারি এবং মানুষের স্বাস্থ্য সচেতন আরো বেশি করে আমরা এই ব্যবসায়ী সমিতির মাধ্যমে করতে পারি, সেই চেষ্টাই আমরা করছি। আমার নাম, আমি একজন সিংহাটের ব্যবসায়ী, আমার নাম অমল শীল।
বিষয়ে চাকদা সিংহের হাট ব্যবসায়ী সমিতি ওয়েলফেয়ার সংগঠনের পক্ষ থেকে প্রতিবারের নয় এবছরও রক্তদান শিবির আয়োজিত হলো। এখানে কমপক্ষে 90 জন স্বইচ্ছায় রক্তদান দিয়েছে। এখানে আমাদের Nadia District Chamber of Commerce and ইন্ডাস্ট্রির যুগ্ম সম্পাদক, সভাপতি এবং অন্যান্য বিশিষ্ট সংগঠনের নেতৃত্ব এখানে ছিল। আমাদের মাননীয় সাংসদ এবং বিধায়ক, প্রিভিয়াস বিধায়ক এবং সমাজসেবী শঙ্কর সিং মহাশয় এখানে উপস্থিত ছিলেন। তা আমাদের রক্তদান শিবিরে প্রতি বছর এবছরও খুব ভালোভাবে সংগঠিত হলো। তা আমরা চাই প্রতি বছর যেমন হয় এবছরও সেরকমভাবে করেছি। তা আমরা খুবই তৃপ্ত যে এবছর 90 জন আমরা অতিক্রান্ত করেছি। বৃষ্টি বাদলা না হলে আমরা 100 হয়তো পার করতাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম Dilip Kumar Ganguly, Nadia District Chamber of কমার্সের আমি ভাইস প্রেসিডেন্ট এবং চাকদা ব্যবসায়ী সমিতির ভাইস প্রেসিডেন্ট।